সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তাবিজ তদবির ও আমালিয়াত। দর্শক, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে একটি প্রাচীনকালের কিতাবের ফটোকপি অরিজিনাল বই থেকে নিয়ে আসা হলো। আজ আপনাদেরকে দেখাবো এই কিতাব থেকে যে কাজ, আপনারা যারা প্রাচীনকালের কিতাব থেকে কাজ করতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে এলাম এই যে কিতাবটা। আপনারা আমাদের কাছ থেকে এরকম কিতাবটা পেয়ে যাবেন এবং এই কিতাবের মধ্যে যে কাজগুলো রয়েছে, এটা হাজার বছরের প্রাচীন কিতাব। কিতাবটা আমরা বাংলাতে এটা আপনার পিডিএফ থেকে কিতাবটা সংগ্রহ করেছি এবং সেখান থেকে আমরা বই তৈরি করেছি। এই কিতাব থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের প্রাচীন দিনের কাজ কিতাব থেকে বের করে নিয়ে করতে পারবেন। যেমন এখানে দেখেন যে স্বামী স্ত্রী মন মালিন্যতা দূর করা, অবাধ্য স্ত্রীকে বশে আনার তদবির, এক কথায় মাসুকের অন্তরে প্রেমাগ্নি জ্বালানোর তদবির, অত্যন্ত কঠিন মনের মানুষের হৃদয়ের ভালোবাসা জন্মাইতে হলে তাহার তদবির, বিবাহে অনিচ্ছুক রমণীকে রাজি করিবার তদবির, প্রণয় সৃষ্টি করত অভীষ্ট ব্যক্তিকে পাওয়ার তদবির। এই যে কাজগুলো দেখছেন, এটা প্রেম ভালোবাসা, লোকবাধ্য ও বিবাহ শাদী প্রভৃতি সম্পর্কে বিভিন্ন প্রকারের তদবির। তো এই যে তদবিরগুলো আপনারা দেখছেন, এখানে দেখেন যে বিভিন্ন প্রকারের আমল, উদ্দেশ্য এবং হাসিল করা, বিভিন্ন প্রকারের প্রাচীনকালের কিতাব থেকে নেওয়া এই কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই কিতাবের মধ্যে যে কাজগুলো দেখছেন, সম্পূর্ণ লেখাগুলো কিন্তু একবারে স্পষ্ট, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারতেছেন। এবং যে এই যে লেখা যে টাইপিংগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রাচীনকালের, আপনারা দেখলে বুঝতে পারতেছেন এটা পাকিস্তান পিরিয়ডের কিতাব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কিতাবটা সংগ্রহ করতে পারেন। কিতাবটার তৃতীয় সংস্কার ছিল 1987 সালে। কিতাবটার মূল্য তখন ছিল মাত্র 40 টাকা। এটা অনেক প্রাচীনকালের কিতাব, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা শর্ষিনা দরবার শরীফের একটি প্রাচীন কিতাব। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।